হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো মোটরসাইকেলের এই সামনের চাকাটা একদম ক্ষয় হয়ে গেছিল, তো আমি ভাবছি মনে হয় টায়ার চেঞ্জ করা লাগবে। বা এক দোকানদার বলল যে টায়ারের নাকি বিট কাটা যায়, এজন্য গেলাম ওনার কাছে। তো দেখালাম, বললো যে আরো অনেক কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। তো বন্ধুরা দেখেন, ওনাকে দিয়ে ভিট কাটাচ্ছি, উনি দেড়শো টাকা নিল। তো পাঁচ আর বললো যে আরো দশ হাজার কিলো চালাতে পারবেন এই টায়ার দিয়ে। তো আমি এজন্য ওনার কাছে যেয়ে এটা ঠিক করার জন্য গেলাম। তো আমি ভাবছিলাম যে উনি মনে হচ্ছে মিথ্যা কথা বলতেছে, পরে দেখলাম না না আসলেও টায়ারটা ভালো আছে, বাট ভিট কাটছে পরে একদম নতুনের মতো হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর করে, মানে আমি এই প্রথম টায়ার ভিট কাটিয়ে ঠিক করতেছি। পিছনেরটা একদম চেঞ্জই করা লাগছে। তো দেখেন।
না, এই সুতো কাটলেও দুই পর্দা কাটলেও কিছু হবে না, তাও তার চল।
কয় পর্দা থাকে?
চার।
সুতো তো বাইরেই নাই না?
না, সুতো এমনি দেখা যাবে।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
তিন চার হাজার চালান গেল।
দশ হাজার চল।
আপনারা ভালো জানেন।
টায়ারটা এখনো দশ হাজার চল।
তাহলে আমার এটা চেঞ্জ করার দরকার আছে। ও তো মনে হয় এর থেকে মনে হয় ও খারাপ বেশি না?
একই রকম প্রায়। তা আপনার দরকার।
আর এটা এত বাস্ট হয় না মনে হয় না?
মোটর সাইকেলের টায়ার নষ্ট হবে।
না হয়, এটা টিউবওয়ালারই মনে হয়।
কোনোটাই নষ্ট হয় মোটর সাইকেলের টায়ার বাস্টই হয়।
সামনে কত রাখলে হাওয়া মানে অ্যাকুরেট হয়?
পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
আর পিছনে? ও।
মাঝখান দিয়ে মনে হয় একটু উঁচা হয়ে গেছে না?
মাঝখান উঁচুই থাকে।
তাহলে কি জেল দেওয়ার দরকার আছে?
হ্যাঁ, জেল যদি শুকায় যায় থাকে তাহলে দেওয়ার দরকার আছে, আর যদি না শুকায় যায় আহ, হ্যাঁ সেটাও করতে পারেন।
না পরে দিমু আরো। যদি ওই গোড়া দিয়া যদি বাইরে থাকে।
হ্যাঁ, ওটা গুঁড়া দিয়ে বেরোচ্ছে, ওটা গুঁড়া দিয়ে বেরোচ্ছে। হ্যাঁ বলেন, এই টায়ার আর এই টায়ার পার্থক্য থাকলো?
না।
হ্যাঁ, তাহলে যে বলেছে যে ভাই আমার এক ভাই কেটে দিয়েছে, দেখেন তো ভালো হয়েছে কিনা।
হুম। সেটা তো আপনারাই ভালো বুঝেন, কারণ ওই একজনে এক বুদ্ধি দেয়।
ওরা আমাদের মতন লোকের কাছ থেকে এসে কেটে নিয়ে যাবে, আপনার কাছে দাম বেশি দিয়ে নিবে, ঠিক আছে, পঞ্চাশ একশো টাকা লাভ কর। হ্যাঁ, আর আমারটা তো আমি নিজেই কাটবো, আমার তো কোনো লাভ করার কিছু নাই।
না।